আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনি অনলাইন থেকে আপনি ট্রেনিং সার্টিফিকেট ডাউনলোড করবেন, অর্থাৎ দেশের বাহিরে যাওয়ার জন্য আমাদেরকে ট্রেনিং দেওয়া লাগে, দিয়ে থাকে। তো ট্রেনিং শেষে আমাদেরকে একটি সার্টিফিকেট দিয়ে থাকে, ওইটি ওনারা হাতে হাতে দেন না, ওইটা আমাদেরকে কম্পিউটার থেকে অথবা মোবাইল দিয়ে অনলাইন থেকে ডাউনলোড করতে হয়। তো আজকে ভিডিও দেখলে আপনি নিজেই অনলাইন থেকে বের করতে পারবেন। তো চলেন কিভাবে বের করবেন এটা দেখাই। আমরা প্রথমেই যে কোনো একটি ব্রাউজারে চলে যাব, মোবাইল কিংবা কম্পিউটার দিয়ে। তারপর এখানে লিখব আমি প্রবাসী। তারপরে ডাউনলোড পিডিও সার্টিফিকেট সিলেক্ট করব। এখানে আমাদেরকে নিয়ে আসবে, এখানে লিখব আমাদের পাসপোর্ট নম্বর। পাসপোর্ট নম্বরটি হুবহু এখানে লিখে ফেলব। তারপর নিচে যে ক্যাপচারটি আছে ওইটি এখানে হুবহু লিখে চার্জ করব, চার্জে ক্লিক করব। বাস, আমাদের পিডিও সার্টিফিকেট চলে এসেছে। এভাবেই আপনি আপনার ট্রেডিং সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন, মোবাইল অথবা কম্পিউটার যে কোনো দিয়েই আপনি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে এটি সংরক্ষণ করে রাখবেন, আপনার অনেক দিন প্রয়োজন পড়বে এটা। ধন্যবাদ, সালাম আলাইকুম।